খুব ভালো লাগছে। আজকে নবমী, কালকে দশমী, কালকে মহরম, কালকে তাজিয়া বের হবে। তো এখানে এসে খুব ভালো লাগছে। বিভিন্ন রকম তাজিয়া আমরা দেখছি, খুব সুন্দরভাবে করেছে এরা। যেহেতু আমরা কোঅর্ডিনেশন মিটিংয়ে বলেছিলাম যে যারা ভালোভাবে করবে তাদেরকে পৌরসভা থেকে পুরস্কার দেওয়া হবে, তাই আমি দেখছি যে মন দিয়ে সবাই করেছে, খুব ভালো লাগছে। আরও কয়েকটা তাজিয়া দেখেছি, এবার কে নাম্বার 1 হবে, কে নাম্বার 2 হবে সেটা দেখা যাক, কালকে দেখবো আমরা। পৌরসভা যা পরিষ্কার পরিচ্ছন্ন করার সব চারদিকে পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। কিছু গাছ কাটিং ছিল, সেটা করে দেওয়া হয়েছে যাতে তাজিয়া যেতে কোনো অসুবিধা না হয়। জলের সমস্ত ব্যবস্থা করে দেওয়া হয়েছে। এগুলো যা যা দরকার পৌরসভার পক্ষ থেকে সব করে দেওয়া হয়েছে। তারপর আমরা কালকে কারবালার ওখানে থাকবো যাতে কোনো রকম কোনো অসুবিধা হয়। অনেক ভিড় হয় কারবালার ওখানে, দুটো কারবালা আমাদের টিটাগড় পৌরসভা অঞ্চলে, দু জায়গায় আমরা যাব। দু জায়গায় আমাদের সমস্ত কাউন্সিলররা রাস্তায় আছে, আমরা সবাই আছি, যাতে ভালোভাবে সব উৎসব ভালোভাবে পালন হচ্ছে। কালকে আমাদের এটাও খুব ভালোভাবে হবে। শুধু একটাই কথা, ছোটবেলা থেকে নতুন কিছু নেই, ছোটবেলা থেকে আমরা দেখে আসছি। বলা যেতে পারে it's a beauty of Titagarh বা বিউটি অফ বেঙ্গল। পশ্চিমবঙ্গে কিন্তু এগুলো চলে না। পশ্চিমবঙ্গে আমরা সবাই মিলেমিশে একসাথে সব উৎসব পালন করি। যেমন দিদি বলেছেন, ধর্ম যার যার, উৎসব সবার, আমরা সব উৎসব একসাথে পালন করছি। আমি তো সেদিন বলেও ছিলাম যে আমরা সেদিনের ওয়েট করছি, সেদিনের অপেক্ষায় আছে যে যেদিন আমরা আমাদের উৎসব সব একসাথে পালন করে নেবো, প্রশাসনের দরকার পড়বে না। সেই দিনটা আমি অপেক্ষায় আছি যে যেহেতু সব উৎসব আমরা একসাথে মিলেমিশে পালন করছি টিটাগড়ে, তাহলে এটা তোমার উৎসব, আমার উৎসব না, আমাদের সবার উৎসব, টিটাগড়ের উৎসব। সেই দিনটা আমি ওয়েট করছি, হবে একদিন।
आराम से।
আমাদের টিটাগড়ে যেহেতু আপনারা জানেন যে সমস্ত ধর্মের, জাতি ধর্মের লোকজন সমানভাবে থাকে এবং সবাই সবার পুজো পাঠ পর্বতে একভাবে একত্রিত হয়ে সবাই পালন করে, তেমনই এই মহরম যে পর্বটা আছে, কারবালায় পাক ময়দানে যে বুরাইয়ের উপরে আচ্ছাইয়ের সাথে যে যুদ্ধটা হয়েছিল, সেই যুদ্ধের মধ্যে আমাদের হাসান হোসেন সাহেব ওখানে আল্লাহকে এ হয়েছিলেন, এবার ওনার শাহাদাত হয়েছিল, কুরবানি হয়েছিল। তারই নিয়ে এই পর্বটা আমাদের ইসলামিক ধর্মে যে আমরা মুসলিম ভাইরা আছে পালন করে, প্রত্যেক বছরই হয়, শান্তিতে হয়, ভালোভাবে হয়। আমি আশা